আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি মিশ্র আমের বাগান এবং আমার কাছেই যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো ল্যাংড়া জাতের আম। আমি আপনাদের একটু কাছে থেকে দেখাবো ল্যাংড়া জাতের আম। দেখুন এই প্রায় 6টায় 1 কেজি হবে এরকম আর কি হয়ে গেছে, বিশাল বড় বড় সাইজের। 6টা বা 7টা লাগতে পারে, 7টা নাও লাগতে পারে, 6টা 7টায় কেজি হবে এরকম আর কি সাইজ। দেখুন আম কিন্তু গাছে প্রচুর আম ধরে আছে এবং ভেতরেও অনেক আম, একেবারে অস্বাভাবিকভাবে আম ধরে আছে। আমগুলো কীরকম বড় বড় হয়ে গেছে, প্রচুর আম ধরে আছে। রাজশাহীতে এবার অনেক আম, আমের অন্ত নেই। দেখুন ডাল ফেটে ফেটে যে ডগা বের হয়েছিল সেগুলোতে আম আছে, প্রচুর আম। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের নিজস্ব 3টি আমের আড়ত রয়েছে, একটি সাতক্ষীরা, আরেকটি রাজশাহী এবং অন্যটি নওগাঁর সাপাহার। তিন জায়গাতে আমাদের 3টি আমের আড়ত রয়েছে। আগামী মে মাসের 7 তারিখ আর হয়তো বা 9-10 দিন সময় রয়েছে, তারপর আমাদের সাতক্ষীরা থেকে আমের ডেলিভারি শুরু হবে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর এই যে আমাদের নওগাঁর সাপাহারে তাদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি 30-40 ক্যারেট, তাদের জন্য একটি বড় সুখবর থাকবে। আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে 5টি লাইনে, স্পেশালি গাজীপুর চৌরাস্তা, যাত্রাবাড়ি, চিটাগং রোড, মদনপুর এটা দিয়ে যাবে এবং চট্টগ্রাম কুমিল্লা দিয়ে যাবে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। আরও একটি লাইন রয়েছে চাঁদপুরের হাজীগঞ্জ দিয়ে চলে যাবে নোয়াখালী লক্ষ্মীপুর, এবং আরও একটি লাইন রয়েছে আমাদের, সেটি চলে যাবে ভৈরব দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবা পর্যন্ত। এছাড়াও আরও একটি লাইন রয়েছে আমাদের কুষ্টিয়া ফরিদপুর দিয়ে বরিশালের কুয়াকাটা পর্যন্ত যাবে। এছাড়াও ঢাকার বেশ আবদুল্লাপুর বা মিরপুর, হ্যাঁ এই কয়েকটি এই জায়গাগুলোতে, এছাড়াও কারওয়ান বাজার, এগুলোতে আমাদের 300 ফিট যারা নিতে চান এরকম আর কি। দেখুন এগুলো হচ্ছে ফজলি জাতের আম। আমি আপনাদের একটু কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করব। দেখুন ফজলি আমগুলো কত বড় বড় হয়ে গেছে, এগুলো সব ফজলি আম, ফজলি আম। হ্যাঁ, তো যারা নিতে চান এই আম নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর বাগানটি বিশাল বড় একটি আমের বাগান, আপনারা দেখেই বুঝতে পারছেন আমের বাগানটি অনেক আমের বাগান বড়। হ্যাঁ, গাছগুলো প্রায় 15-16 বছর বয়সী হবে আর কি। এবং আমও দেখুন ধরে আছে এই গাছটাতে, দেখুন এই গাছটাতে, এই গাছটাতে, এই গাছটাতে, প্রত্যেকটি গাছে এই বাগানের প্রায় ধরেন যে 80% গাছে কিন্তু এবছর আম রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.